আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার আগের আপনাদের প্রোফাইল পিকচার কীভাবে আবার আপলোড করবেন বা কীভাবে সেট করবেন সেটাই দেখাবো। লাইক কমেন্ট ঠিক রেখে কিন্তু আপনারা এটা করতে পারবেন, কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এটা করতে পারবেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে, মোবাইলের ফেসবুকটিকে ওপেন করতে হবে, মাত্র দুই মিনিটের কাজ এটা। আপনারা প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকমভাবে কিন্তু প্রোফাইল পিকচার কিন্তু দেখতে পাবেন। এবার যেহেতু আমার এই প্রোফাইল পিকচার আমি কিন্তু চেঞ্জ করব, কোনো প্রকার কিন্তু আমার লাইক কমেন্ট ছাড়াই, মানে লাইক কমেন্ট কোনো কিছু হবে না, আমার যা ছিল তাই থাকবে, কিন্তু প্রোফাইল পিকচার চেঞ্জ হয়ে যাবে। এবার এটি কীভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। আগের যে প্রোফাইল পিকচারটি ছিল সেটা কীভাবে অ্যাড করবেন সেটাই দেখাবো। আপনারা এখানে দেখতে পারবেন আমি এই অপশানে ক্লিক করছি, এখানে সিলেক্ট প্রোফাইল পিকচার অপশান দেবে। এবার আমি এখানে কী করবো, সি প্রোফাইল পিকচার এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমার আগের যে প্রোফাইল পিকচার ছিল এটা ছিল। এবার এটাকে কী করবো, আমি এখানে সেট করব। এখান থেকে দেখতে পারবেন এই প্রোফাইল পিকচার কিন্তু আমি এখানে অ্যাড করবো। এবার এটা কীভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি এরকম কোনো হয়ে থাকে আপনার প্রোফাইলের মধ্যে, তাহলে আপনারা এরকমভাবে সেট করতে পারবেন। যেহেতু আমি এখানে কী করবো, প্রোফাইল পিকচার সেট করবো, তার জন্য এখানে সেভাবে প্রোফাইল পিকচারে ক্লিক করবো। এখানে সিলেক্ট প্রোফাইল পিকচার বলে যা থাকবে এই অপশানে ক্লিক করবো, আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এবার আপনাদের কি বলবে, এখান থেকে আপনার ক্যামেরা রোল পেয়ে যাবেন, ফটো ফর ইউ বলে দেওয়া থাকবে এবং এখান থেকে দেখতে পারবেন সাজেস্টেড ফটো থাকবে, আপলোড ফটো এবং অ্যালবাম পাবেন একটি অপশান। এই অ্যালবাম অপশানে ক্লিক করার পর এখানে কভার ফটো এবং তার সাথে পেয়ে যাবেন প্রোফাইল পিকচার। বা দুটোতে সেমভাবে কিন্তু আপনারা করতে পারবেন। লাইক কমেন্ট আপনাদের কোনো কিছু হবে না, আপনাদের যা ছিল তাই থাকবে, কিন্তু প্রোফাইল পিকচার আপনাদের পরিবর্তন হয়ে যাবে, আগে যেটা ছিল সেটাই হয়ে যাবে। এবার এটা করতে হবে সিম্পলভাবে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। টোটাল আপনার কতগুলো আপনার চেঞ্জ করেছেন সেগুলো কিন্তু দেখতে পারবেন। যেহেতু আমার দুটো চেঞ্জ করা আছে তাই জন্য দুটো শো করছে। আপনার পাঁচ ছটাও হতে পারে, আপনারা সেটা সিলেক্ট করবেন যেটা আপনার সেট করতে চান। যেহেতু আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি আমার আগের এখানে পিকচারটি। এবার এখানে আপনারা যদি শেয়ার করতে চান আপনাদের নিউজ ফিডের মধ্যে সেটাও কিন্তু হবে। এবার যেহেতু আমি নিউজ ফিডের মধ্যে এটা শেয়ার দেবো না, সিম্পলভাবে সেভ করে দেবো। এবার সেভ করলে দেখবেন আমার প্রোফাইল পিকচার কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে গেলো, লাইক কমেন্ট আমার কোনো কিছুই হলো না। এবার এখান থেকে আমি আপনাদের লাইভ প্রুফ দেখাচ্ছি। আবার এটা তো ধরুন এখানে সিম্পলভাবে আমি সি প্রোফাইল পিকচারে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে কোনোভাবে কোনো কিছু দেখাচ্ছে না। এবার এটা পরিবর্তে আমি আগে যেটা ছিল ওটা আবার করবো। এবার সেটা করতে হলে সিম্পলভাবে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, এখানে সিলেক্ট প্রোফাইল পিকচারে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে চলে আসবেন অ্যালবাম অপশানে। এই অ্যালবাম অপশান আসার পর এখানে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের প্রোফাইল পিকচার, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন আগের আপনার প্রোফাইল পিকচার সিলেক্ট করবেন, আর এটা যদি নিউজ ফিডে শেয়ারও করতে চান তাহলে সেটাও করতে পারেন। তারপর এখানে সিম্পলভাবে সেভ অপশানে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনাদের এটা কিন্তু আপলোডিং হয়ে যায়। এখানে আমি একবার রিফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পারবেন এখানে জাস্ট now কিন্তু এখানে শেয়ার দেখাচ্ছে আগের প্রোফাইল পিকচার এবং তার মধ্যে এখানে আমার সেই লাইকটি কিন্তু দেখাচ্ছে। এরকমভাবে কিন্তু আপনারা করতে পারবেন খুবই সহজে। কীভাবে আগের প্রোফাইল পিকচার আপলোড করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।